চৈত্র মাসে হঠাৎ করে অধিক পরিমাণে গরম পড়ে যাওয়ায় কষ্ট পাচ্ছেন সাধারণ মানুষ। গরমে রাস্তায় বেরিয়ে হাঁসফাঁস করছেন মানুষ। বেশি সমস্যায় পড়ছেন দিন আনা দিন খাওয়া মানুষজন, তারা কাজ করতে কষ্ট পাচ্ছেন।
হঠাৎ করে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা খুব প্রচণ্ড পরিমাণে সোয়েট হচ্ছে, ভ্যাপসা গরম, মানে দম ফম আটকে যাওয়ার মতো অবস্থা হচ্ছে এরকম।
কি করছেন রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে?
রাস্তাঘাটে কাজ কাজে তো বেরোতেই হবে, বাড়িতে বসে থাকতে হবে না গরম যতই পড়ুক, এই আর কি।
সমস্যা হচ্ছে কি?
সমস্যা তো হচ্ছে।
তাপপ্রবাহ অবহেলা করলে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে, তা এড়িয়ে চলতে সতর্ক থাকতে বলা হচ্ছে। ইতিমধ্যেই রাজ্য সরকার তাপপ্রবাহ কতটা বিপজ্জনক তা বর্ণনা করেছেন।
গরম পড়ে গেছে, এক্ষেত্রে আপনাদের কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে রাস্তায় বেরোতে তো ভীষণ অসুবিধা হচ্ছে এই গরমের মধ্যে। আর মানে বয়স্ক মানুষ যারা, তাদের সবথেকে বেশি সমস্যা, কেন স্ট্রোক হয়ে যাওয়ার সমস্যা আছে। আর গরমে তো বাড়িতেও যারা বয়স্ক মানুষ এসিতে নেই তাদের খুব অসুবিধা হচ্ছে। আর বিশেষ করে স্লাম এরিয়ায়, আমরা যেহেতু স্লামটা দেখি, স্লাম এরিয়ার লোকজনদের খুবই কষ্ট হচ্ছে আর কি গরমের মধ্যে।
উম, এই আপনারা কি আলাদা করে সাজেশন দিচ্ছেন এলাকায় গিয়ে?
সাজেশান বলতে যে ওই বেশি রোদ্দুরে ছাতা ইউজ করা, জল বেশি করে খাওয়া, তারপরে হচ্ছে রোদ্দুরে বয়স্ক মানুষদের বা বাচ্চাদের বেশি ঘোরাঘুরি না করাই ভালো, একটু ছাওয়ায় ছাওয়ায় কাজকর্ম করাই ভালো। আর ছাতাটা ব্যবহার করতেই হবে, আর ঢিলে পোশাক পরা।
আপনার পুরো নাম? পুরো নাম?
গত কয়েকদিন তীব্র তাপপ্রবাহ চলছে, আর এই তাপপ্রবাহে কীভাবে চলতে হবে তা ব্যাখ্যা করেছেন চিকিৎসক সুমিত সাহা। যতটা সম্ভব রোদ্দুর এড়িয়ে চলতে হবে, ছাতা ব্যবহার করতে হবে এবং বারবার জল খেতে হবে অধিক পরিমাণে, প্রয়োজনে ওআরএস খেতে হবে।
অনেকটা গরম পড়েছে, যাতে মানুষের অসুবিধা হচ্ছে, কি করা উচিত মানে গরম থেকে বাঁচতে?
দেখুন, এখন প্রচণ্ড তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ হলে বেশি হিটস্ট্রোকের একটা সম্ভাবনা থেকে যায়। সেজন্য সবসময়ই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সুতির জামা কাপড়, হালকা জামা কাপড় বসা, রোদ চশমা বা ছাতা ব্যবহার করা সবসময়, এবং প্রচুর পরিমাণে জল খাওয়া এবং রাস্তাঘাটের কাটা ফল, ঠান্ডা পানীয় এগুলো না করা, বাড়ির খাবার, সহজপাচ্য খাবার খাওয়া এবং জলীয় ফল, যেরকম এখন প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়, এই জাতীয় ফল খাওয়া। এবং আপনারা জানেন এই সময় এমনিতেই রমজানের মাস, সেই জন্য যারা রোজা করেন আর কি, তারাও যে সময় ইফতারে যাচ্ছেন বা তারা যখন রোজা ভাঙছেন সেই সময়টাতেও তাদের এই ধরনের খাবারের প্রতি নজর রাখতে হবে, যাতে শরীরের ফ্লুইড বা ইলেকট্রোলাইটের ব্যালেন্স হয়। কারণ ঘামের মধ্যে দিয়ে যে শরীরের প্রচুর পরিমাণে ঘামের ফলে যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সেটার যাতে ব্যালেন্স পর্যাপ্ত পরিমাণে করা যায়, সেই ধরনের খাবারের দিকেই নজর রাখতে হবে।
কি ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে?
সবথেকে বেশি প্রথমেই বললাম হিট স্ট্রোক হয়ে যাওয়া, বয়স্কদের বিশেষ করে সানস্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, কার্ডিয়াক শক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে গরমে।
Thank you.
Krishanu Ghosh দস্তিদারের report, xtra news, Barasat.